নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি জ্যান্ত রুই মাছের একটা পাতলা ঝোল এই গরমের মধ্যে। তাই আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি, মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম, আর কিছুটা আলু নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা পাতলা করে করব, একটু ধনে জিরের গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, হলুদ। আর এদিকে কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে না আগে মাথা মাছের মাথাটাকে আমি ভেজে নিই। তেলটা গরম হলে পরে, এটা আমার মাই শিখিয়ে দিয়েছে পরে কি প্রথমে তেলটা গরম করে আগে মাছের মাথাটা ভেজে নিবি, তারপরে মাছগুলো দিলে না কড়াইতে লাগে না। ওই জন্য আমি কী করলাম, মার কথা শুনেই আগে মাছের মাথাটাই আমি ভাজি সবসময়, ওই জন্য মাছের মাথাটা ভেজে নিই। একে একে আমি সমস্ত মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এখন সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আর আলুগুলোকে একটু লাল করেই আমি ভেজে নেব, যেহেতু আলু দিয়ে একটা পাতলা ঝোল হবে। আর আলুটা নুন দিয়ে আমি ভেজে নিচ্ছি, আর তাতে করে কি আলুটা বেশ গলেও যাবে আর অল্প জল দিলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। আর এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই শুকনো মশলাগুলোকে একটু গরম জলে আমি ভিজিয়ে রাখছি, তাতে মশলাটা ভিজেও যাবে আর ভালোও হবে। এখন আলুটা ভাজা হয়ে এসছে, এরপর আমি মশলাটা অ্যাড করব। এই যে মশলাটা আমি জলে ভেজানো মশলাটাকে আমি অ্যাড করলাম, করে একটু ভালো করে এখন কষাবো কম আঁচ করে। এটাকে একদম আঁচ কমিয়ে দিয়ে আমি একটু সামান্য আবার জল দিলাম, যেহেতু আদাটা দেওয়া আছে। আর আদার যাতে কাঁচা গন্ধটা যত সময় না যায় তত সময় আমি কষে নেবো, আর তেলটা ছাড়া অবধি। আর এই গরমের দিনে তো বলুন এরকম হালকা পাতলা রান্নাই ভালো লাগে। আর আমি একটু রেড চিলি দিয়েছি কালারটার জন্য। আর রেড চিলির কিন্তু একটা গুণ আছে নিজস্ব, এটা আপনি অল্প তেলও যদি দিয়ে রান্না করেন, একটু রেড চিলিটা দিলে তেলটা বেশ ওপরে ভাসে। দেখুন, এটাই একটা রেড চিলির নিজস্ব একটা গুণ। এটা কিন্তু আপনি যতই দেখবেন লঙ্কার গুঁড়ো ইয়ে দিয়ে করেন, তেল কিন্তু ভাসবে না, কিন্তু আপনি রেড চিলিটা দিলে এই জিনিসটা দেখতে পারবেন। অল্প তেলেও যদি রান্না করে একটু রেড চিলি ফেলে দেখবেন, এরকম তেল ভাসবেই। আর এখন দেখুন বন্ধুরা, আমার মাছের ঝোলে জাল উঠে গেছে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে মিনিট দশেক আমি ফুটিয়ে নেব, তাহলেই আমার পাতলা একদম গরমের দিনে দুপুরে এরকম যদি জ্যান্ত পাতলা ঝোল হয় তাহলে তাহলে এখন আমি কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিচ্ছি, যেহেতু আমি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছি, এই কাঁচা লঙ্কার ঝালটাই আমি ইউজ করবো, ওই জন্যে কাঁচা লঙ্কাটাই দিলাম। আর একটু মিষ্টি দিয়ে নিয়েছি। আর এখন দেখুন ঝোলটা জাল হচ্ছে, এখনও কিন্তু আমার ঝোলে জাল আসেনি, কারণ আমার মা বলতো যে তোর ঠাম্মার কাছ থেকে শেখা, ঝোলের যখন জাল উঠে যাবে তখন একটা ছোট্ট ফুট আসবে। এখনও বড় ফুট আসছে, মানে এখনও ঝোলের জালটা আমার হয়নি।
আর একটু হবে বন্ধুরা। আর এখন আমার মাছের ঝোল আমার রেডি, রুই মাছের পাতলা ঝোল। বন্ধুরা, আজকের এই রুই মাছের পাতলা ঝোলের রেসিপিটি আপনাদের কীরকম লাগলো একদম ঘরোয়া পদ্ধতিতে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। টাটা।